রমজান হলো ইসলামের পাঁচটি মূল স্তম্ভের অন্যতম, যা সারা বিশ্বের মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বরকতময় একটি মাস। এ মাস আত্মশুদ্ধি, সংযম ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের সুবর্ণ সুযোগ প্রদান করে। রমজানের প্রথম দশক বিশেষ গুরুত্ব বহন করে, কারণ এটি রহমতের দশক। রহমতের দশক। রমজানের প্রথম ১০ দিনকে রহমতের দশক বলা হয়। এই সময় আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অসীম দয়া ও করুণা বর্ষণ করেন। পবিত্র হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের প্রথম অংশ রহমত, দ্বিতীয় অংশ মাগফিরাত, আর তৃতীয় অংশ হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে প্রথম দশকের সময়টিতে মুসলমানদের জন্য আল্লাহর দয়া ও করুণা বর্ষিত হতে থাকে। নেক আমলের দ্বিগুণ সওয়াব। রমজানে সৎ কাজ করলে অন্য সময়ের তুলনায় বহু গুণ বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্যপথের স্পষ্ট নিদর্শন ও ন্যায় বিচারের মানদণ্ড। ফলে প্রথম দশকেই বেশি বেশি ইবাদত করা উচিত, যাতে আল্লাহর রহমত লাভ করা যায়। রোজার উদ্দেশ্য তাকওয়া অর্জন। রমজানের প্রধান লক্ষ্য হল তাকওয়া বা খোদাভীতি অর্জন করা। কোরআনে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাই প্রথম দশকের সময়টাই সংযম, আত্মশুদ্ধি ও নেক আমলের মাধ্যমে আল্লাহর রহমত পাওয়ার শ্রেষ্ঠ সুযোগ। রমজানের প্রথম দশকের ফজিলত: গুনাহ মাফ ও জান্নাতের পথ প্রশস্ত হয়। রমজানের প্রথম দশকে যারা আল্লাহর রহমত পাওয়ার জন্য বেশি বেশি ইবাদত ও তওবা করে, তাদের গুনাহ মাফ হয়ে যায় এবং জান্নাতের পথে সহজ প্রবেশাধিকার লাভ করে। ২৭ গুণ বেশি সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের প্রতিটি নেক আমলের সওয়াব সাধারণ সময়ের তুলনায় ২৭ গুণ বেশি হয়। তাই প্রথম দশকে যত বেশি ইবাদত করা যায়, তত বেশি লাভবান হওয়া যায়। দোয়া কবুলের বিশেষ সুযোগ। প্রথম দশকেই বান্দারা বেশি করে দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন। বিশেষ করে ইফতারের সময় দোয়া কবুল হওয়ার অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। জাহান্নামের দরজা বন্ধ আর জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসের আগমনে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। রমজানের প্রথম দশকে করণীয়: নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ পড়া, বেশি বেশি নফল নামাজ আদায় করা, কোরআন তিলাওয়াত করা ও অর্থসহ বোঝার চেষ্টা করা, অধিক পরিমাণে ইস্তেগফার ও তওবা করা, দরিদ্র ও অভাবীদের সাহায্য করা, দান সদকা করা, সেহরি ও ইফতারের সুন্নত অনুসরণ করা, অশ্লীলতা, মিথ্যা, গীবত, রাগ ও অহংকার পরিহার করা, তাহাজ্জুদ নামাজ ও দোয়া ইস্তেগফারের অভ্যাস গড়ে তোলা।
রমজানের প্রথম দশক হচ্ছে রহমতের দশক, যেখানে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অপরিসীম দয়া বর্ষণ করেন। তাই আমাদের উচিত এই সময়টাকে যথাযথভাবে কাজে লাগিয়ে বেশি বেশি ইবাদত করা, দান সাদকা করা, পাপ থেকে দূরে থাকা এবং আল্লাহর রহমত লাভের জন্য চেষ্টা করা। যারা প্রথম দশকের আমলগুলো গুরুত্বের সাথে পালন করবে, তারা নিশ্চয়ই আল্লাহর অনুগ্রহ লাভে ধন্য হবে। আসুন আমরা সবাই রমজানের প্রথম দশকে রহমত লাভের আশায় বেশি বেশি ইবাদতে মনোনিবেশ করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি।